বিজেপিতে আবারও বড় ভাঙন। বীজপুরে গতকাল কাঁচরাপাড়া বিজেপি কর্মসূচির পর আজ বিধায়ক সুবোধ অধিকারী, পৌরপ্রধান কমল অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ব্যারাকপুর জেলার কিষাণ মোর্চা সাধারণ সম্পাদক সঞ্জয় গুপ্তা সহ 50 জন বিজেপি কর্মী।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি গভীর আস্থা রেখে এবং আমাদের ব্যারাকপুরের লোকসভার সাংসদ, আমাদের প্রিয় বিধায়ক, যাকে রাজনৈতিক অভিভাবক হিসাবে সমস্ত জায়গায় প্রচার করে থাকেন, কার্যক্ষেত্রে সেটাই বাস্তব, এবং বীজপুরে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারীর প্রতি আস্থা রেখে এবং আমাদের প্রিয় চেয়ারম্যান কমল অধিকারীর প্রতি আস্থা রেখে সঞ্জয় এবং যে ওয়ার্ডটায় আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে পরাজয়ের শিকার হয়েছি, সঞ্জয় দীর্ঘদিনের একজন পুরনো কর্মী।
বললাম দাদা, দেখুন, রাজনীতি কিছু মানুষের পেশা আর কিছু মানুষের নেশা। আমরা রাজনীতি করতে এসেছি মানুষের জন্যে, মানুষের সেবার জন্যে, মানুষের কাজ করার জন্য। প্রথম শুরুর লগ্নে যখন একটা রাজনীতি করতাম, তখন মানুষের সঙ্গে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে হয়, মানুষকে কিভাবে সঙ্গে থাকলে মানুষের সমর্থন আদায় করতে হয়, দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের এইটা অভিজ্ঞতা একটা আমাদের। এই নতুন জায়গায় এসে আসার পরে হয় একটা মতের অমিল থাকতে পারে, কিন্তু কার্যপদ্ধতি মানুষকে না নিয়ে চললে তো আপনি পাবেন না। এখানে এসে দাদা দীর্ঘদিন ধরে একই জিনিস দেখছি, একই বিষয়, যে কয়েকজন লোক শুধু লুটে পুটে খাবে, সেটা তাদের চরিত্র হতে পারে মেবি। তাহলে একটা খারাপ আর ভালো মিলিয়েই তো একটা সমাজের গঠন হয়। তাহলে খারাপ কাজটা যখন হচ্ছে তার তো বিরোধিতা হওয়া উচিত। আমি বলছি তাহলে আমার মতন আরও লোকের বলা উচিত, যাদের সঙ্গে হয় খারাপ তারাও ওদেরকে সমর্থন করে। অদ্ভুত একটা, মানে অদ্ভুত একটা ওইখানে সংমিশ্রণ হয়।
প্রাক্তন দলের জেলা সভাপতিকে জানিয়েছিলেন যে এই গোটা ঘটনাগুলো চলছিল কাজ?
একদম আজকে ঘটনা না, মানে কারোর নাম করে বলতে চাই না। রাজনৈতিক দল হিসেবে কর্মসূচি পালন করতে গেলে কিছু টাকা পয়সার প্রয়োজন হয়। ব্যক্তিগতভাবে সে টাকা পয়সা আমরা অনেক সময় এমনি করে দিই। একটা শ্রেণী আছে যে ওই টাকা পয়সা তুলে খাবে, সেও থাকবে সমাজে, কিন্তু যে টাকা তুলে খাবে সে আবার চোখ রাঙাবে, সে কথাই বলবে তোকে রাখবো না, এটা একটা অদ্ভুত ব্যাপার না, এটা মানা যায়?
রাজনীতি করতে এসে আপনার কথাটাই বলি যে যাদের বিরুদ্ধে লড়াই ছিল আজকে আমরা তাদের সঙ্গে এসেছি। তো লড়াইটা কিসের? নিশ্চিত ব্যাপারে কোনো ব্যক্তিগত স্বার্থের লড়াই নয়, কোনো কাজবাজের লড়াই নয়, কোনো কায়েমি স্বার্থের জন্যে কিছু করার লড়াই নয়, রাজনৈতিক লড়াই, আদর্শগত লড়াই। সেখানে আদর্শগত লড়াইতে একজন কর্মী কি আশা করতে পারে একটা রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে? তার যোগ্য সম্মান, এর বাইরে আর কিছু নেই পাওয়ার।
সমরবাবুর সাথে আপনার একটা হাতাহাতির ছবি উঠে এসেছিল, তারপর থেকেই আপনি গোটা বীজপুর জুড়ে, ব্যারাকপুর জুড়ে চর্চিত চলে এসেছিলেন। তার মাস কাটতে পারলো না আপনাদের যোগদান।
দেখুন, আমি এসব লোকের নাম বলতে চাই না। কাঁচরাপাড়ার মানুষ, আপনিও কাঁচরাপাড়ার অঞ্চলে দীর্ঘদিন ধরে সমাজ মাধ্যমের সঙ্গে যুক্ত, প্রচুর মানুষের সঙ্গে মেলামেশা আপনাদের।
যত দুর্নীতি কি আপনারা ওই সমরবাবুর জন্যই আজকে দল ছাড়লেন?
অবশ্যই দাদা, এদের কি করার আছে?
সমরবাবুর জন্যই দল ছাড়লেন?
এদের কি করার আছে?
সমর হীরাবাবুদের জন্যই দলটা ছাড়লেন, তাই তো?
এদের হ্যাঁ, অবশ্যই অবশ্যই। নালে এক দল লোক দুর্নীতি করবে আর এক দল লোক ওদেরকে পরোক্ষভাবে সমর্থন করবে।
কারা সমর্থন করছে?
আছে জেলারই লোক আছে অনেক, জেলার অনেক নেতৃত্ব আছে। আমি আজ প্রকাশ্যে বলছি, এর আগে অনেকে বলেছেন, অনেকে দলে ছিলেন। আপনি বলুন তো, 19-এর যে ফ্লোটা আমাদের সঙ্গে ছিল সেটা আছে কি? 21-এ যে ফ্লোটা ছিল সেটা আছে কি?
বীজপুরে কিন্তু ফের কিন্তু বড় যোগদান কিন্তু
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজকে থেকে পার্টিটা করছে না, বিগত 30 বছর ধরে পার্টিটা করছে এবং তাদের একটা ইমেজ রয়েছে লোকালিটিতে। মানুষ যারা আপদ বিপদে পাশে দাঁড়ায়, ওয়ার্ডে যারা থাকে তাদের প্রতি কিন্তু লোকাল পাবলিকের একটা আলাদা আস্থা থাকে। এবং আমরা ওই ওয়ার্ডটায় দেখেছি বেসিক্যালি, এবং সঞ্জয় তো তোমার জেলার কিষাণ মোর্চায় ছিল, কিন্তু এই ওয়ার্ডটা বা 6 নম্বর ওয়ার্ডটা যেটা আমরা লোকসভা বিধানসভায় হারি এবং সেটা রিকভারি আমাদের হয় না।
প্রসাদ, রঞ্জিত গুপ্তা, বিমল তাঁতি, প্রকাশ প্রসাদ, কুণাল প্রসাদ, এর সঙ্গে হালিশহর 6 নম্বর।
নেত্রী মুখ্যমন্ত্রী যেই কথাটা দেন, প্রতিশ্রুতি দেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আপনারা দেখছেন বাংলার সাধারণ মানুষ বিভিন্ন জায়গায় অনেক রকম তাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প, সেখানে রাজনৈতিক দল বিজেপি থেকে সিপিএম, কংগ্রেস কেউ বাদ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তারা মনে করছে কি মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হাত শক্ত করতে হবে আর তাতে মানুষের অনেক উপকার হবে। তাই মানুষের কাজ আমরা দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে চাই। যেরকম ধরুন 6 নম্বর ওয়ার্ড কাঁচরাপাড়ায় আমরা অনেক ভোটে আমরা হারতাম, সেই জায়গায় দাঁড়িয়ে 6 নম্বর ওয়ার্ড থেকে সঞ্জয় সাহস সমেত সঞ্জয় গুপ্তা সমেত কিষাণ মোর্চার জেনারেল সেক্রেটারি বিজেপি জেলার, তার সঙ্গে আরও 40-45 জন আমাদের দলে যুক্ত হলেন। আমি নিশ্চিত কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যদি কোনো কোনো জায়গায় খামতি থেকে থাকে, তো এরা জয়েন করাতে, এদের জয়েন নিয়ে আরও আমরা ঘরে তার উন্নয়ন পৌঁছে দিতে পারবো। আর